লাল টুকটুকে বউ সেজেছে টুকটুকি। যেমন মিষ্টি একটা মেয়ে, লাগছেও বেশ মিষ্টি। এমন একটা দিন প্রতিটা মেয়ের জীবনে স্বপ্নের মতো আসে। পরিবার, আত্মীয় স্বজন সবাই সাথে থাকলেও এই সময় একটা মেয়ের মন তার মাকেই শুধু খুঁজে। যদি মা থাকতো পাশে এমন একটা দিনে, দু চোখ ভরা কতটা স্বপ্ন থাকে একটা মেয়ের। টুকটুকির ডাকনাম টুকটুকি হলেও ভালো নাম বন্যা ভৌমিক। মেয়েটা নিজেই এসেছিল বিয়ের নিমন্ত্রণ করতে, তাই না গিয়ে কি পারা যায়? আর এই যে হাতের ফুলগুলো দেখছেন, এগুলো আমার ছোট ভাই আমার একটা ফোন কলে আমার শাড়ির সাথে ম্যাচিং করে সে নিয়ে এসেছে। কেমন লাগছে বলুন তো? আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, কিন্তু তার আগে সৃজার পাপার সাথে কয়েকটা ছবি তুলবো।
ছি
সেই সময়ই আমার ছোট মেয়ে শ্রেষ্ঠা এসে কুলে উঠে পড়ল, তাকে নিয়ে ছবি তুলতে হবে। শ্রেষ্ঠাকে নিয়ে ছবি তোলার পরে তার সাথে একটা ছবি তোলার পালা। আর এই যে তার মুখের হাসিটা দেখছেন, এই হাসি সহ একটা ছবি তুলতে অনেক যুদ্ধ করতে হয়।
ছেন
যাই হোক, চলে এসেছি বিয়েতে। বিয়েটা যেহেতু ময়মনসিংহের প্রপারেই ছিল, তাই আমরা একটু রাত করেই এসেছি। আর কি সুন্দর লাগছিল টুকটুকিকে। সব আত্মীয় স্বজনরা এসে পড়েছে, কমিউনিটি সেন্টার ভর্তি লোকজন। আর তার মাঝখানে তার সাথে একটু ছবি তুলে নিলাম। একদম মা দুর্গার মতো লাগছিল দেখতে। কি যে সুন্দর লাগছিল টুকটুকিকে দেখতে। আচ্ছা, এখন বলি টুকটুকি আসলে কে হয় আমার। টুকটুকি হলো আমার মেঝো মাসির ননাসের ছোট মেয়ে। আর এই যে দেখছেন, ইনি হচ্ছেন আমার মেঝো মাসি।
ছোটবেলা থেকে আমি আমার মেঝো মাসিকে আন্টি বলে ডাকি, তাই আমার মেয়েরাও আমার মেঝো মাসিকে আন্টি দিদু বলে ডাকে।
কি
আর আমার হাজবেন্ডের সাথে যে দাঁড়িয়ে আছেন ইনি হচ্ছেন আমার মেঝো মেশো, আর এ হচ্ছে আমার মেঝো মাসির একমাত্র ছেলে অদীপ্ত আর আমার ছোট ভাই। আর এই যে সৃজা আর ত্রিধা, এই দুই নেত্রীকে এক টেবিলে আনা খুবই কষ্টকর ব্যাপার। যেহেতু আমরা একটু রাত্র করে গিয়েছি, তাই সরাসরি একদম খাবার টেবিলে চলে গিয়েছিলাম। আমাদের যেতে প্রায় দশটা বেজে গিয়েছিল, তাই সবাই বলছিল যে তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নিতে। সবার প্লেটের খাবার শেষ হয়ে গেল, আমার প্লেটের খাবার এখনো শেষ হয়নি। কারণ এই যে ত্রিধাকে খাইয়ে দিতে দিতে আমিও খাবার খাচ্ছি, তাই তাকে খাওয়াতে খাওয়াতে আমার খাবারটা একটু দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, খাবার টাবার কিন্তু খুবই ভালো হয়েছিল। এই তো খাওয়া দাওয়া শেষ করে ত্রিধার সাথে একটু ছবি তুলতে তুলতেই টুকটুকি চলে যাচ্ছে একদম বিয়ের মণ্ডপে। আমি যাওয়ার আগেই একদম বর চলে এসেছিল। বিয়ের লগ্ন ছিল সন্ধ্যা আটটায়, তাই টুকটুকির বর অনেক আগেই চলে এসেছিল।
এখন বলি কেন বলেছিলাম এই সময় প্রতিটা মেয়েই কেন তার মাকে বেশি খোঁজে। টুকটুকি এই পৃথিবীতে আসার কিছুদিন পরেই তার মাও এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিল। মা ছাড়া মেয়ে মামার বাড়িতে দাদু, দিদা, মামা, মামি, মামাতো ভাই বোন সবার আদরে সে বড় হয়েছে। মায়ের মতন একজন দিদি ও বাবা আছে ওর। পরিবারের থেকে ভালোবাসার কোনো কমতি না থাকলেও এই সময় প্রতিটা মেয়ে কিন্তু তার মাকেই খোঁজে। তার মা নিশ্চয়ই তাকে মন ভরে আশীর্বাদ করছে এই একটা সময়ে। যাই হোক, টুকটুকি চলে গিয়েছে একদম মণ্ডপে। এখন বিয়ে শুরু হওয়ার পালা। তাদের বিবাহিত জীবন যাতে সুখের, সুন্দর ও আনন্দময় হয়, ঈশ্বরের কাছে সবসময় এই প্রার্থনাই করি। এই তো বিয়ে শুরুই হয়ে যাচ্ছে এবার। এবার আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। প্রচুর গরম ছিল সেদিন, এত গরম ছিল মানে সেজে গুজে রেডি হয়েও কোনো শান্তি পাচ্ছিলাম না। রিক্সা দিয়ে যাওয়ার সময় আমার হাজবেন্ড হঠাৎ করে বলল, চলো একটু পার্কে থেকে ঘুরে আসি সবাই মিলে। আর তখন বাজে রাত সাড়ে এগারোটা। এত রাতের বেলা পার্কে আমি কখনো আসিনি। এত ভালো লাগছিল পার্কের চারিপাশটা, নদীর ঠান্ডা হাওয়া, নদীর এই ঠান্ডা হাওয়ায় মনটা অনেক ভালো লাগছিল।
পার্কে যখনই যাই তখনই প্রচুর ভিড় থাকে, পা ফেলার মতো জায়গা থাকে না।
না।
এরকম একটা নিরিবিলি পার্ক এই প্রথম আমি দেখলাম। খুব সকালে যারা হাঁটতে আসে তারা হয়তো বা এরকম একটা নিরিবিলি পার্ক দেখতে পারে, কিন্তু এই প্রথম আমার দেখা। যাই হোক, হাজবেন্ডের সাথে বাচ্চাদের সাথে একটু ছবি তুলে নিলাম। বাচ্চাদের সাথে আমি এখন পর্যন্ত একটা ছবি তুলতে পারিনি। তারা বিয়েতে গিয়ে এদিক সেদিক ছোটাছুটি করে বাসাতেও সেম অবস্থা। এই তো সবার সাথে সুন্দর সুন্দর কিছু ছবি তুলে নিলাম। আর এখন চলে যাচ্ছি বাসায়। বাসায় যাওয়ার সময় ভয় পাচ্ছিলাম যে পার্কের এই গেটটা যদি বন্ধ করে দেয় তাহলে আমাদের আবার ভেতর থেকে দারোয়ানকে ডাক দিয়ে চাবি দিয়ে গেট খুলিয়ে বাসায় আস ফিরতে হবে। ভাগ্যিস গেটটা বন্ধ হয়নি আর আমরা সুন্দর করেই বাসায় যেতে পেরেছিলাম। সো আজকের ভিডিওটা আমার এইখানে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই অবশ্যই লাইক আর কমেন্ট করো। আজকের মতো এইখানেই। So tata.